Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা ছিল ওম সোনার 6 মাস বয়সের সময়ের ভিডিও। তো সময়ের অভাবে এডিট করা হয়নি, তো আজকে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করলাম। মানে এই ভিডিওটা ছিল জামাই ষষ্ঠীর সময়ের ভিডিও। তো আমরা জামাই ষষ্ঠী, ওম সোনার প্রথম জামাই ষষ্ঠী, তো আমরা আগের দিন চলে এসেছিলাম আর পরের দিন এসেছিলো ওর বাবা, মানে জামাই ষষ্ঠী খেতে জামাই এসেছিলো পরের দিন। তো আমরা চলে এসেছিলাম। আর ওমসোনা এসেই দিদুনের বাড়িতে এসেই, দাদুর বাড়িতে এসে জামা টামা খুলে বিছানার মধ্যে শুয়ে খেলতে শুরু করে দিয়েছিল, আর সেই মুহূর্তেই ভিডিওটা করেছিলাম। তো বুড়োটা ছোট বয়স থেকেই খুব হাসে, যখনই ভিডিও করি বা ছবি তুলি খুব হেসে হেসে পোজ দেয়। তো বালিশ নিয়ে ওর খেলনা নিয়ে ও খেলছিল আর আমি সেই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছিলাম। তো এর পরদিন সকালবেলাতেই তখন বাজে হয়তো 9:30টার সময় চলে এসেছিলো ওমের বাবা জামাই ষষ্ঠী খেতে। জামাই তো এসে পড়ে ও ওমকে আদর করছিল, আর ওম তো বাবার আদর খেয়ে খুবই খুশি, খুবই খুশি হয়ে পড়েছে। তো বাবা আর ছেলে দুজনে মিলে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, আর ওম আদর খেয়ে খুবই আনন্দিত হয়ে পড়েছে। ছোট্ট বয়সে বাচ্চারা বড়দের আদর খেতে খুব ভালোবাসে, যেটা সময়ের সাথে সাথে মানে বয়স বাড়ার সাথে সাথে একটু কমে যায়। এখন যেমন ওর 9 মাস চলছে, ওকে যদি একটু জড়িয়ে আদর করা হয় ওর যেন কি বিরক্তি, মানে মুখ দিয়ে আওয়াজ করবে যেন কখন ছেড়ে দেয়, মানে কখন আমরা ছেড়ে দিই, মানে সেটা করলেই ওর ভালো লাগে। মানে ওকে দূর থেকে আদর করো ঠিক আছে, কিন্তু জড়িয়ে ধরে আদর করলে ওর পছন্দ না মোটামুটি। কিন্তু যখন ও ছোটো ছিল, মানে 6 মাস 7 মাস যখন বয়স ছিল, তখন হচ্ছে যে ও আদর খেতে খুব পছন্দ করতো। জড়িয়ে ধরে আদর করলেই খুব সুন্দর আদর খেত, মানে মুখ দিয়ে একটা আওয়াজ করতো যেন মনে হচ্ছে ওর ভালো লাগছে খুব। কিন্তু সেটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চলে গেছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি ভিডিও করছি দেখে ও মামার দিকেই তাকিয়ে আছে, মানে ও বুঝতে পারছে যে কিছু একটা হচ্ছে, তার জন্য ও পোস্ট টোস্ট দিচ্ছে। ও বুঝতে পারছে যে ওর ছবি বা ভিডিও নেওয়া হচ্ছে, কিছু না কিছু বুঝতেই পারছে, সেই জন্য ও আমার দিকেই তাকিয়ে আছে।
তো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। ওম যখন ছোট ছিল, মানে একদম যখন নিউবর্ন বেবি ছিল, ও যেহেতু শীতকালে হয়েছিল প্রচণ্ড পরিমাণে কাঁদতো। কিন্তু আমি ভাবতাম ওর এই কান্নাটা কি রয়েই যাবে? কিন্তু না, যখন বাচ্চারা ছোট থাকে তখন হয়তো কাঁদে, হয়তো কেন কাঁদে, সবার বাচ্চারাই কাঁদে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটা কেটে যায়। ওমের যেমন কেটে গিয়েছিল, একটু বয়স বাড়ার সাথে সাথে মানে 3 মাস 4 মাস হয়ে যাওয়ার পর থেকে খুব হাসতো। আর কেউ নতুন লোক এলে তাদের সাথে গল্প করতে খুব ভালোবাসতো, গল্প শুনতে ভালোবাসতো। আর যেই মানে কোলে নেবে তার কাছেই বেশ চলে যেত। আর যেটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চলে গেছে। আর এদিকে শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠীতে ফোঁটা দেওয়ার পর্ব আর আশীর্বাদ পর্ব। আর ওকে খেতে দেওয়া হয়েছে। আজকে মেনুতে ছিল লুচি, পটল ভাজা, আলু ভাজা, ঘুগনি ছিল আর মিষ্টি ছিল। তো মা ওকে আশীর্বাদ করছে, ফোঁটা দিয়ে আশীর্বাদ করছে। আর ওমকে এদিকে সোফাতে বসিয়ে দিয়েছিলাম, ওর ভিডিওটা নেওয়া হয়নি। সে সোফাতে শুয়ে শুয়ে দুষ্টুমি করছে। তো মা এখানে আশীর্বাদ টাশীর্বাদ করে শাঁখ টাক বাজিয়ে দিয়েছিল, যেগুলো রিচুয়ালস থাকে আর কি। আর ওম সেদিকে সোফায় শুয়ে শুয়ে, ওর বাবা তো ওর দিকেই তাকিয়ে বসে আছে। আর এদিকে দিদুনের কোলে উঠে পড়েছে। আমি একটু ছবি তুলে দিচ্ছিলাম। দিদুনের কোলে উঠে খুব খুশি, হাসছে দেখো, যেন জামাই ষষ্ঠীটা ওরই, ওই যেন খেতে এসেছে। কিন্তু বেচারা সেই মুহূর্তে তো মানে সেই সময়টাতে তো ওকে কিছুই সলিড ফুড শুরু করা হয়েছিল, হয়নি, দুধ খেয়েই থাকতো। বাবার কোলে উঠে পড়েছে। তো দেখো এটা ছিল সেদিনের মেনু। তারপর এদিকে আমি রান্না করছিলাম পটল আলুর তরকারি আর ডালটা হয়ে গেছিলো। আর খুব একটা যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল সেই সময়তেই, জামাই ষষ্ঠীটা এতটাই গরমে পড়েছিল যে বিশেষ কিছু রান্না টান্না হয়নি। তো এখানে আমি করছিলাম পাবদা মাছ ভেজে নিয়েছিলাম, কাতলা মাছ ভাজছিলাম, আর মা ওদিকে ওমকে স্নান করাচ্ছিল।
এই যে বুড়োটা চান করতে বসেছে, বাবার জন্য গোটা একদম জল টল ছিটিয়ে ভর্তি করে দিয়েছে। ছোট বয়স থেকে চান করতে ওর খুব পছন্দ, মানে জল দেখলেই একদম জলে বসিয়ে দিলে ওর খুব মানে খুব সুন্দরভাবে চান করে নেয়। তো মা ওকে চান করিয়ে দিচ্ছিল। তো আমি আবারও রান্না করতে চলে এসেছিলাম, মাছগুলো ভেজে নিয়েছিলাম আর এদিকে দই কাতলাটা বসিয়ে দিয়েছিলাম। তো এখানে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপর খেতে বসে পড়েছিলাম, মেঝেতে খেতে বসেছিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল তাই জন্য মেঝেতেই সবাই মিলে খেতে বসেছিলাম। আর বিকেলবেলাতে গিয়েছিলাম আমরা একটু ঘুরতে, মানে আমাদের বাগানের বাড়িতে গিয়েছিলাম। খোলামেলা পরিবেশে ওই গরমের সময়তে বেশ সময়টা খুব ভালোভাবে কেটেছিল। আর ছোটো বয়স থেকেই ওম তো খুব ঘুরতে পছন্দ করে। তো ওকে যখন বাগানে নিয়ে গেছিলাম, মা ওকে কোলে করেই নিয়ে গেছিলো, বাড়ি থেকে সামনেই আমাদের বাগান, তো ওর তো খুবই মজা। তো এখানটা যে দেখছো এই যে ফাঁকা জায়গাটায় এখন সবজিতে ভর্তি। তো একদিন এই বাগানের পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তারপর বাগান থেকে চলে এসেছিলাম বাড়ি। তো বাড়িতে এসে মা ওকে বসিয়ে দিয়ে ঝুনঝুনি বাজাচ্ছিল আর ও মজা পাচ্ছিল। তখন সবে সবে একটু বসতে শিখেছে, 6 মাস তো সবে সবে বসতে শিখেছে। চারদিকে বালিশ দিয়ে ওকে বসিয়ে দেওয়া হয়েছিল আর ঝুনঝুনির আওয়াজে ও বেশ মজা নিচ্ছিল আর ধুস ধুস করে পড়ে যাচ্ছিলো। যাই হোক, এখন খুব ভালোভাবে সোজা হয়ে বসে থাকে আর টানা অনেকক্ষণই বসে থাকে। তো ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে জানিও যে কেমন লাগলো, আর ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর সঙ্গে থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।